নাসুহ এমন এক ব্যক্তি ছিল যার চেহারা সুরত ছিল নারীদের মতো, নরম কণ্ঠ, কোমল দেহ এবং দাড়িহীন মুখ। সেই বাহ্যিক বেশের সুযোগ নিয়ে নারীদের হাম্মামে গিয়ে মালিশ করত। এটি ছিল তার জীবিকার মাধ্যম, আবার তার হৃদয়ে লুকিয়ে থাকা কুপ্রবৃত্তি তৃপ্তিরও কারণ ছিল। বহুবার তার বিবেক তাকে তিরস্কার করেছে, কিন্তু প্রতিবারই সে নিজের তওবা ভেঙে ফেলত। একদিন বাদশাহর কন্যা হাম্মামে এলেন। মালিশের পর তার মূল্যবান হীরা হারিয়ে গেল। রাজকন্যার আদেশে সবার তল্লাশি শুরু হল। বদনাম ও লজ্জার ভয়ে নাসুহ এক কোণে লুকিয়ে পড়ল। যখন সে দেখল দাসীরা তাকে খুঁজছে, তখন সে কাঁদতে কাঁদতে আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করল এবং দোয়া করল, হে আল্লাহ, আমি অঙ্গীকার করছি, আজকের পর আর কখনোই গুনাহ করব না, তুমি আমার সম্মান রক্ষা করো। তার দোয়া শেষ হওয়ার আগেই বাইরে থেকে আওয়াজ এলো, নাসুহকে ছেড়ে দাও, হীরা পাওয়া গেছে। নাসুহের চোখে অশ্রু ছিল আর তার হৃদয়ে ছিল প্রশান্তি। সে রাজকন্যার কাছ থেকে বিদায় নিয়ে ঘরে ফিরে গেল। নাসুহ বুঝতে পারল, এই শহরে তার আর থাকা সম্ভব নয়, যেখানে নারীরা এখনও তাকে আগের মতোই কামনা করে। সে তার সমস্ত অবৈধ উপার্জন গরিবদের মাঝে বিতরণ করে দিল এবং শহর ছেড়ে এক নির্জন পাহাড়ে চলে গেল। সেখানে সে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ল। একদিন সে একটি মহিষ দেখতে পেল, যা ঘাস খাচ্ছিল। সে ভাবল, এটি নিশ্চয়ই কোনো রাখালের হবে, আর মালিক ফিরে না আসা পর্যন্ত সে এর দেখাশোনা করবে। কিছুদিন পর একটি ব্যবসায়ী কাফেলা পথ হারিয়ে সেখানে এসে পৌঁছাল। তীব্র তৃষ্ণায় ক্লান্ত বণিকদের নাসুহ মহিষের দুধ পান করাল এবং সবাইকে তৃপ্ত করল। নাসুহের সুন্দর চরিত্রে মুগ্ধ হয়ে ব্যবসায়ীরা বিদায়ের সময় তাকে অনেক মাল উপহার দিল। নাসুহ সেই অর্থ দিয়ে সেখানে একটি কূপ খনন করাল। ধীরে ধীরে সেই কূপের চারপাশে মানুষ বসবাস শুরু করল এবং ঘরবাড়ি তৈরি হল। নাসুহের নেক আমলের কারণে সবাই তাকে সম্মান করত। তার সততা ও সুনামের কথা বাদশাহ পর্যন্ত পৌঁছে গেল। বাদশাহ তার সাথে দেখা করতে খুবই আগ্রহী ছিলেন, কিন্তু নাসুহ রাজদরবারে যেতে অস্বীকার করল। এতে বাদশাহর আগ্রহ আরও বেড়ে গেল এবং তিনি নিজেই নাসুহের সঙ্গে দেখা করতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন বাদশাহ নাসুহের বসতিতে প্রবেশ করলেন, তখনই তার রুহ কবজ হয়ে গেল। যেহেতু বাদশাহ একজন ভক্ত হিসেবে নাসুহের কাছে এসেছিলেন এবং জনগণও নাসুহের গুণাবলীতে মুগ্ধ ছিল, তাই সবাই নাসুহকে বাদশাহর সিংহাসনে বসাল। নাসুহ ন্যায় বিচারের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন এবং সত্য ও ইনসাফের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করলেন। যে মহিষটির কারণে সে হিদায়েত পেয়েছিল, একদিন এক ব্যক্তি দরবারে এসে তার হারানো মহিষের কথা বলল। নাসুহ হাসি মুখে বলল, তোমার মহিষ আমার কাছেই আছে, আর আজ আমার যা কিছু আছে সবই তারই কারণে। এরপর বলা হলো, এটি সত্যিকারে তওবার ফল। এই কথা বলেই দুজন ফেরেশতা মানুষের দৃষ্টির আড়ালে মিলিয়ে গেলেন। এজন্য আন্তরিকভাবে করা তওবাকে বলা হয় তওবায়ে নাসুহ।